বত্রিশ নম্বরকে ভেঙে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে সুধা শুধনে আগুন দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং এমপি যারা প্রভাবশালী ছিলেন তাদের অনেকের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং অনেকের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে তো এই যে স্মরণকালের যে ভয়াবহ ভাঙচুর এটি এই বাংলাদেশে কখনো হয়নি পাল আমলে হয়নি সেন আমলে হয়নি ইখতিয়ারুদ্দিন মোহাম্মদ বিন বক্তের খুলজি যখন বাংলাদেশ দখল করেছেন তখন হয়নি এরপর বহুবার দিল্লি থেকে বহু শাসক গোষ্ঠী এই বাংলাদেশে এসেছে এবং শত শতবার এই বাংলা আক্রমণ করেছে কিন্তু এভাবে কোনো প্রাসাদ কিংবা কোনো দুর্গ কিংবা কোনো আমির উমরার বাসভবন মাটির সঙ্গে গুড়িয়ে মিশিয়ে দেওয়া হয়েছে ইতিহাসের একজন ছাত্র হিসেবে আমি একটি উদাহরণও পাইনি যা পেয়েছি সেটি হলো মানুষের বিচার হয়েছে কর্মের বিচার হয়েছে কিন্তু আমরা এই বর্তমান জামানাতে এসে মানুষের স্পর্শ করতে পারছি না যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে প্রজ্ঞা দিয়ে প্রতিপক্ষের সঙ্গে মোকাবেলা করতে পারছি না আমরা রাগ ঝাড়ছি মানুষের মালিকানাধীন যে সকল পশু রয়েছে গরু ছাগল মহিষ হাঁস থেকে শুরু করে ইত্যাদি যা কিছু আমরা আমাদের ক্রোধ হাঁসের উপর খাটাচ্ছি ছাগলের উপর খাটাচ্ছি ভেড়ার উপর খাটাচ্ছি গরুর উপর খাটাচ্ছি এইগুলো ধরে এনে খেয়ে ফেলছি বিক্রয় করছি কিংবা জবাই করে ভোজ ভোজের আয়োজন করছি বিভিন্ন বড়ো বড়ো গরুর খামারগুলো আক্রমণ করে সেখান থেকে শত শত না হাজার হাজার গরু এনে আমরা গাপতুলিতে বিক্রি করে দিচ্ছি তো মানুষের সাথে না পেরে আমরা পশুর সঙ্গে এই নিজেদের ক্ষোভ ঝাড়ছি পশু যখন শেষ হয়ে গেছে এখন আর পশুর সঙ্গে কোনো প্রাণীর সঙ্গে রাগ দেখানোর আমাদের আর যোগ্যতা নেই এখন আমরা জড় পদার্থের দিকে এগুচ্ছি ইট বালু সিমেন্ট রড এগুলো একটা বাড়ি বলতে কি একটা বাড়ি বলতে তো ইটবালু সিমেন্ট বত্রিশ নম্বরের যে বাড়িটি ইটবালু সিমেন্ট ছাড়া আর কি আর কিছু না আমরা সেই ইটবালু সিমেন্টের সঙ্গে লড়াই করছি কিন্তু বত্রিশ নম্বরের পেছনে যে আদর্শ রয়েছে যে ইতিহাস রয়েছে যে ভাবধারা রয়েছে সেটার সঙ্গে লড়াই করার জন্য যে সময় দরকার জ্ঞান দরকার প্রজ্ঞা দরকার তারপর প্রচন্ড মেধা দরকার ওই জিনিসগুলো আমরা ব্যয় করতে নারাজ ফলে বুলডুজার দিয়ে আমরা সঙ্গে সঙ্গে ভেঙে ফেলছি আর ভেঙে ফেলার পরে যে আদর্শের বিরুদ্ধে আমরা এই লড়াই করছি এবং মানুষের পরিবর্তে পশু পশুর পরিবর্তে ইটবালু সিমেন্ট এদের সঙ্গে আমরা লড়াই করছি এবং বুদ্ধির পরিবর্তে কোদাল হাতুড়ি খুন্তা তারপরে শেষে শাবল ইত্যাদি দিয়ে আমরা প্রতিপক্ষকে জব্দ করার চেষ্টা করছি আর মস্তিষ্কের পরিবর্তে ঠোঁট জিব্বা এগুলো দিয়ে গালাগাল করে আমরা প্রতিপক্ষকে পাঠানোর চেষ্টা করছে এগুলো এখন রীতিমতো ভাইরাসের রূপ নিয়েছে এবং এই ঘটনা যখন মানুষ ঘটে আপনি নিজের কথাই চিন্তা করুন যে আপনার সঙ্গে একজনের লড়াই আপনি দাঁড়িয়ে আছেন তো আপনার সঙ্গে সে কিছুই করতে পারল না আপনার কাছে ছাগলটা এসে ছাগলের গেলে দুটো জল মেরে দিল ছাগলটাকে জবাই করলো তারপরে সে আপনার সাথে না পেরে আপনি যে একটা মানে যাকে বলা হয় চেয়ারের উপর বসেছেন বা বেঞ্চের উপর বসেছেন ওটাকে এসে কুচি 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 করে কাটল আপনি এই লোকটিকে নির্বোধ বলবেন পাগল বলবেন বেকুব বলবেন নাকি দুর্বল বলবেন সেটা একটু চিন্তা করতে থাকেন এখানেও আমি মনে করি যে কোনো মনুমেন্ট ভাঙা স্থাপনা ভাঙা এটি ক্রোধের সবচেয়ে একেবারে যাকে বলা হয় অযৌক্তিক এবং ক্রোধের নির্বোধ বিস্ফোরণ এখানে মেধার কোনো প্রয়োজনীয় নেই এটি যে কোনো লোক করতে পারে এনি ওয়ান তো সেই কাজটি এখন হচ্ছে বাংলাদেশে সিন্ডিকেট করে দল বেঁধে এবং এই কাজ করে এক কেউ বলছে ঈদের আনন্দ কেউ বলছে মুক্তির আনন্দ কেউ বলছে স্বাধীনতার আনন্দ এবং এই কথাগুলো যত শুনছি ততই জাতি হিসাবে বা এই জাতির একজন ক্ষুদ্র যাকে বলা হয় সদস্য হিসাবে নিজেকে খুব অসহায় নিজেকে খুব হীনমন্য এবং পৃথিবীর সভ্যতা সাহিত্য ও সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন বলে মনে হচ্ছে চিন্তা করুন মিশরের পিরামিড তো মিশরের তো ফেরাউনটা তৈরি করেছেন তো যে ফেরাউনের উপরে এত রাগ যখন আমর ইবনুল আস হজরত আমর ইবনুল লাস মিশর দখল করলেন তিনি সেই পিরামিডকে কেন মাটির সঙ্গে মিশিয়ে দিলেন না একবার একটু চিন্তা করেন তো কেন মিশিয়ে দিলেন না কিংবা তিন হাজার বছর ধরে বা তিন হাজার বছর ধরে কন্টিনিউয়াসলি এই চীনা সম্রাটরা গ্রেট ওয়াল তৈরি করেছেন গ্রেট ওয়াল তারপরে চীনের একটা প্রাসাদ আছে ফরবিডেন সিটি অসাধারণ বেইজিংয়ে ফরবিডেন সিটি নিষিদ্ধ নাগরী পৃথিবীতে যে কোটি মাস্টারপিস রয়েছে যেমন লালকেল্লার মতো আগ্রা আগ্রা দুর্গের মতো এরকম একটা ওয়ান অফ দ্য গ্রেটেস্ট মাস্টারপিস টাফকআফের প্রাসাদের মতো এরকম তো অনেক বড় বড় শাসক তারপরে রাজবংশ তারা ক্ষমতা এসেছে এসে একজনে গ্রেট ওয়ালের একটা ইট সরিয়েছেন কিংবা ফরবিডিন সিটির একটা পাথরে একটা ঘষা দিয়েছেন এরকম অসভ্যতা আমি চীনের যাকে বলে ইতিহাসে পাইনি কোথাও পাইনি সেখানে বরং অনেক সময় যুদ্ধ করতে গিয়ে গোলার আঘাতে আগুন লেগে গিয়েছে যেগুলোকে গ্রেট ফায়ার বলা হয় পরবর্তীতে যে বিজয়ী রাজা তার প্রথম কাজ হয়েছে যে যুদ্ধের সমাজে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো তিনি পুনরুদ্ধার করেছেন কেবলমাত্র হালাকু খান এবং চেঙ্গিস খান এই দুজন মানুষ পৃথিবীতে এবং তাদের আরও কয়েকজন লোক ছিল তলুই খান তারপরে তলুই খান আরেকজন ছিলেন হালাকু খান তলুই খান আর মঙ্গে খান মঙ্গে খান তো ওনারাও এই একই নীতি পোড়ামাটির নীতি অনুসরণ করতেন ইট যেভাবে পোড়ায় ওভাবে তারা জনপদ পুড়িয়ে দিতেন এমনকি আমরা দুনিয়ার সবচেয়ে খারাপ শাসক হিসেবে যে যাকে বলা হয় মনে করি সম্রাট নিরো তার জমানাতে আগুন লেগেছিল রোমে পরবর্তীতে তিনি খুব অল্প সময়ের মধ্যে পুরো রোমকে বিশ মাইল বাই বিশ মাইল আপনি বোঝার চেষ্টা করেন লম্বাই বিশ মাইল নগরী তিনি এবং যেটিকে বলা হতো মার্বেল সিটি এবং ওখানকার সমস্ত বাসভূমি তিনি মার্বেল দিয়ে তৈরি করে দিয়েছিলেন সারা দুনিয়া থেকে মার্বেল এনে সমস্ত পাবলিক হাউস গুলো মানে সরকারি অফিসগুলো বেসরকারি অফিসগুলো সবগুলো তিনি ওই সময়টাতে তৈরি করে দিয়েছিলেন তো এই ছিল যাকে বলা হয় আগেকার দিনের রাজা রাজাবাসা আমির ওমরাদের কাজ আর এখন এত পরে এই যে আমরা মধ্যযুগ পার হয়ে এসে আধুনিক যুগে আমরা প্রবেশ করেছি এই কি আমাদের আধুনিকতার নমুনা যে আমরা মানুষের সাথে না পেরে আওয়ামী লীগের সাথে না পেরে আওয়ামী লীগের ছাগলের সঙ্গে লড়াই করছি আওয়ামী লীগের সঙ্গে না পেরে আওয়ামী লীগের বাড়ি ঘরের সঙ্গে লড়াই করছি আওয়ামী লীগের বাথরুমের সঙ্গে লড়াই করছি আওয়ামী লীগের লোকজন পায়খানা মলমূত্র ত্যাগ করে গেছে এখন খুঁজে খুঁজে সেই পায়খানাগুলো আমরা ভাঙছি আর সেই মলমূত্র আমরা কি করছি আল্লাহ মাফ করুক এর বাড়িতে অন্য কোনো কথা নাই টয়লেটগুলো আমরা ভাঙছি আমরা তো বাড়ি ভাঙতে গিয়ে টয়লেট ভাঙছি তো চিন্তা করেন যেখানে পায়খানা করেছে যেখানে প্রস্রাব করেছে সেইগুলোর প্রতি আমাদের মানে কত ক্রোধ যে আওয়াম লীগের পায়খানা ধ্বংস করতে হবে আর কি যাই হোক এখন ওখানে শেষ নয় পর্ব এখন তারা আরও এগুতে যাচ্ছে সামাজিক মাধ্যমে যেগুলো জানছি সত্য মিথ্যা বলতে পারবো না সেটা হলো আওয়ামী যে কেবলা কেবলা প্রধানতম কেবলা আওয়ামী প্রতিপক্ষরা যেটা বলেন এক নম্বর ঢাকার কেবলা হলো এই বঙ্গবন্ধু ভবন বত্রিশ নম্বর সেটা ভেঙে ফেলা হয়েছে দুই নম্বরে যেটা কেবলা এবং যেটা কেবলায় আজিম প্রধান কেবলা বলা হয় তো সেটা হলো টুঙ্গিপাড়া তার আগে তাদের আরও একটি কেবলা তারা বলতো মুজিবনগর সরকার কুষ্টিয়ার মেহেরপুরে যেখানে স্বাধীনতার যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল এবং যেখানে মুজিবনগর সরকার গঠিত হয়েছিল ওটা আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস আওয়ামী লীগের গর্ব পুরো জাতির গর্ব এবং ওটা নিয়ে আওয়ামী বেশি রং ঢং দেখায় ওটাকে শেষ করে দেওয়া হয়েছে মুজিবনগরে গিয়ে ভাঙচুর করে ওটাকে যে শালা এটা বেশি বেশি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করো আর বেশি বেশি মুজিব মুজিব করো একেবারে কি বলো আমাদের ফৈপুরের ভাষায় বলা হয় একেবারে গোয়ালাল করে দেবো এরকম একটা অবস্থা আর কি মেহেরপুরে করে দেওয়া হয়েছে লাল করে দেওয়া হয়েছে যাই হোক এখন তাদের এই সকল কর্মকাণ্ড করার পর বাকি আছে বাকি আছে টুঙ্গিপাড়া তো টুঙ্গিপাড়া কি হবে না না হবে এখন অনেকে ফেসবুকে বলার চেষ্টা করছে যে যখন এই যে মেহেরপুরেই কাজ করা হয়েছে বত্রিশ নম্বর করা হয়েছে এবং এইগুলোর সাথে আওয়ামী লীগের যতটা সংযোগ কাছে বেশি সংযোগ মুক্তিযুদ্ধের বেশি সংযোগ স্বাধীনতার ইতিহাস তো সেই ইতিহাসের সঙ্গে তো বাংলা একাডেমি জড়িত সেই ইতিহাসের সঙ্গে বইমেলা জড়িত সেই ইতিহাসের সঙ্গে শহীদ মিনার জড়িত সেই ইতিহাসের সঙ্গে সাবার যে জাতীয় স্মৃতিসৌধ জড়িত রয়েছে সেই জাতীয় স্মৃতিসৌধের কি হবে আল্লাহ মকরুব তবা অস্তাকরুল আমার জীবনের প্রথম ভাষণ আমি যখন জাতীয় জাতীয় সংসদে দিয়েছিলাম ঠিক ওই সময়টাতে আমি একটা আশঙ্কা ব্যক্ত করেছিলাম যে একটা বিশেষ শ্রেণী দল ধর্মান্ধ গোষ্ঠী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে কি কি হতে পারে বাংলাদেশে এখন ওই যে বক্তব্যটি দু হাজার নয় সনে দিয়েছিলাম এটি এখন বাংলাদেশে মশহুর হয়ে গেছে যাই হোক জীবিত আসি দেখতে হবে সহ্য করতে হবে ভোগ করতে হবে এটার কোনো বিকল্প নাই এখন বাস্তবতা হল টুঙ্গিপাড়া যাও যাও টুঙ্গিপাড়া যাও চলো চলো টুঙ্গিপাড়া চলো সেখানে গিয়ে কী করবে বঙ্গবন্ধুর মাজার ভাঙতে পারবে তারপরে তার বাড়ি ভাঙতে পারবে শেখ হাসিনার বাড়ি ভাঙতে পারবে ওখানে আওয়ামী লীগের আরও বড়ো বড়ো যে সকল নেতা রয়েছে তাদের বাড়ি ভাঙতে পারবে তারপর শেখ সেলিমের বাড়ি ভাঙতে পারবে ওখান থেকে আরও একটু এগিয়ে আরও অনেক কিছু করা যেতে পারে আরও অনেক কিছু তারা করবে তো এই কাজগুলো তারা করবে কি করবে না পারবে কি পারবে না এটি বড় বিষয় নয় বড় বিষয়টা হলো এই সকল বিষয় নিয়ে আমরা কথা বলছি আমরা উত্তেজিত হচ্ছি রাগ দেখাচ্ছি গোসা গোসা দেখাচ্ছি এটাই আখেরে আমাদের জন্য করুণ পরিণতি বয়ে নিয়ে আসবে